খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল মানে শুক্রবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন তিনি তৃতীয় বিশ্বের সমস্ত দেশের জন্য আমেরিকায় অভিবাসনের দরজা স্থায়ীভাবে বন্ধ করে দেবেন। তার পরের দিনই পদক্ষেপ করল তার প্রশাসন। ভারতের প্রতিবেশী আফগানিস্তানের নাগরিকদের ভিসা দেওয়া বন্ধ করা হলো। মার্কিন বিদেশ দপ্তর শনিবার এই তথ্য জানিয়েছে। বিদেশ সচিব মার্কো রুবিও সেই খবর নিশ্চিত করেছেন। আমেরিকার বিদেশ দপ্তর সমাজ মাধ্যমে আফগানিস্তান নিয়ে বিবৃতি জারি করেছেন। সেখানে বলা হয়েছে, আফগান পাসপোর্টে যারা আমেরিকায় আসছেন তাদের ভিসা দেওয়া অবিলম্বে স্থগিত করা হলো। আমেরিকার নাগরিকদের সুরক্ষা নিরাপত্তা নিশ্চিত করতে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ করছে বিদেশ দপ্তর। এই পোস্টের সঙ্গে রুবিও লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বিদেশ দপ্তর সকল আফগান পাসপোর্টধারীকে ভিসা দেওয়া স্থগিত করেছে। দেশ এবং নাগরিকদের সুরক্ষাই আমেরিকার অগ্রাধিকার। উল্লেখ্য, কিছুদিন আগে হোয়াইট হাউসের সামনে এক বন্দুকবাজের হামলায় আমেরিকার দুজন ন্যাশনাল গার্ডের মৃত্যু হয়। সারা ব্যাকস্ট্রম 20 বছর বয়স এবং অ্যান্ড্রু উলফ 24 বছর। তাদের মৃত্যুর পর একাধিকবার আফগানিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কারণ যে বন্দুকবাজ তাদের উপর হামলা চালিয়েছিলেন তিনি আফগানিস্তানের নাগরিক। খোঁজ নিয়ে দেখা গিয়েছে অভিযুক্ত রহমানুল্লাহ লাকানওয়াল 2021 সালে আমেরিকায় এসেছিলেন, সেই থেকে সেখানেই থাকতেন। গুলি করে দুজনকে মারার পর হোয়াইট হাউসের রক্ষীদের গুলিতে তার মৃত্যু হয়। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতা থাকাকালীন আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছিলেন। যুদ্ধে আমেরিকাকে সাহায্য করার জন্য এটি ছিল আফগানদের পুরস্কার। আর সেই কর্মসূচির অধীনেই আমেরিকা ঢুকেছিলেন অভিযুক্ত বন্দুকবাজ। বিষয়টি প্রকাশ্যে আসার পর পূর্বতন ডেমোক্র্যাট সরকারের বিরুদ্ধে তোপ ডেকেছেন ট্রাম্প। যদিও রহমানুল্লাহ আমেরিকায় সরাসরিভাবে আশ্রয় পেয়েছিলেন ট্রাম্পের আমলেই। শুক্রবার আফগানিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে ট্রাম্প ঘোষণা করেন, মার্কিন নাগরিকদের নিরাপত্তার স্বার্থে সমস্ত তৃতীয় বিশ্বের দেশের জন্য আমেরিকার অভিবাসনের দরজা বন্ধ করে দেওয়া হবে স্থায়ীভাবে। আমেরিকার নাগরিক যারা নন তারা সরকারি কোনো সুযোগ সুবিধাও পাবেন না। অনুপ্রবেশ বন্ধে জোর দেওয়া হবে। আফগানিস্তান সহ 19টি দেশের নাগরিকদের গ্রিন কার্ড খতিয়ে দেখা হবে বলেও জানায় ট্রাম্প প্রশাসন। একদিনের মাথায় আফগানিস্তানের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ করা হলো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।